কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
অন্তিম পর্বে Anurager Chhowa, আদিত্য জার্নিটা খুব ছোট হলো, খুব সুন্দর একটা জার্নি। আর রাহুলদা রয়েছে। আমি রাহুলদা, যেদিন শুনলে প্রথম সেই দিন খারাপ লাগা তো অনেকটা বোধ হয়।
প্রচন্ড শকড হয়ে গেছিলাম লিটারালি, খুব খারাপ লেগেছে, খুব খারাপ লাগছে, আমি প্রকাশ করছি না, ফলস একটা হাসি দিয়ে ঢেকে রেখেছি, কিন্তু খুব খুবই দুঃখী।
আচ্ছা, তুমি যেটা বলছিলে যে শুরুতে তোমার Anurager Chhowa করার কথা ছিল, সেইটা যে হলো না, একটু সেটা বলবে যে কেন হলো না?
না, কোনো আক্ষেপ নেই, কারণ আমার তখন অন্য কমিটমেন্ট করে ফেলেছিলাম, তো কোনো আক্ষেপ সেইভাবে নেই।
আচ্ছা, ও ঢুকে গেছে, আমি একটু শুনি। এক্ষুনি বলছিল যে প্রথম যেদিন শুনেছে খুব খারাপ লেগেছিল, তোমরা যেদিন হট করে শুনলে যে শেষ হচ্ছে সেই
আমি সেদিনকে একটু মানে এক মিনিটের জন্য একটু পজ হয়ে গেছিলাম, ফ্রিজ হয়ে গেছিলাম আমি। তারপর আমি ফোন করেছিলাম, মানে আমার কাছে ডিরেক্ট চ্যানেল থেকেই ফোনটা আসে, তার আগে সবাই ফ্লোরে জেনে গেছে। আমি সেই সময় ঘুমোচ্ছিলাম, আমি ঘুম থেকে ফোনটা, আমি না হঠাৎ করে বলছি যে আমাকে বলছে তুই কি শুনেছিস?
আচ্ছা,
আমার মুখ থেকে বেরোলো, জাস্ট বেরিয়ে গেছে যে কি শেষ হচ্ছে হঠাৎ, আমি জানি না কেন, মানে আমাকে তখন কেউ বলেও নি। আমাকে চ্যানেল থেকে যখন ফোন করা হয়েছে তখন আমি ঘুমাচ্ছিলাম, আমাকে বললো যে খবর পাবি এক্ষুনি, তুই কি ফ্লোরে আছিস? আমি বলছি না। তখন বলছে যে তাহলে তোকে খবর দেবে এক্ষুনি। আমি বলছি, শেষ হচ্ছে, জাস্ট এই কথাটা বেরিয়েছে মুখ থেকে।
আমিও ছিলাম না তখন, আমি জিম করছিলাম, আমার ওজন বেড়ে গেছিলো জিম করতে, মানে ওয়েট বেশি লাগিয়ে ব্যায়াম করছিলাম।
তারপর সবার ফার্স্ট কলটা আমি আমার বাবাকে করেছি, কারণ বাবা মা, মানে আমি তো জড়িতই অবশ্যই Anurager Chhowa র সঙ্গে, কিন্তু আমার বাবা মাও সমানভাবে জড়িত।
একদম একটু বলো যে এই যে রাহুল দা কেক খেয়ে এই খেয়ে ম্যানেজ দেওয়ার চেষ্টা করছে যে ইমোশনাল হবো না, সেটা একটু বলো তো।
হবে না, হবে না, হবে না। দিব্য হয়নি না, ও লাস্ট দিন হয়নি।
ধরে রেখেছেন দুটো হিরোর কি এটা সিমিলারিটি?
এটা ছেলেদের মধ্যে আছে এই ব্যাপারটা, মানে এটা আমি দেখেছি, আমার বাবাকে ওরম ভাবে কাঁদতে কখনো দেখিনি, তো ছেলেদের মধ্যে ব্যাপারটা আছে, কন্ট্রোল, কন্ট্রোল ব্যাপারটা তো প্রচুর, খুব স্ট্রং।
হ্যাঁ একদম,
কাজ যদি আমি এক পার্সেন্ট যদি এটা পেতাম, এক পার্সেন্ট
সবসময় ওই আর কি।
এই যে সুদীপ্তা জুটিটাকে কি বলতে চাই?
Thank you এই জুটিটা বানানোর জন্য, thank you এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর কিছুদিন থেকে যেতেই পারতো।
হ্যাঁ
রাহুলদারও বোধহয় এসে লাগতো,
ইয়া, হাওয়া গরম করে দিতাম,
এটা ভালো।
যতটুকু যতদিন ছিলাম, যতটুকু টাইম পেয়েছি, যে কটা সিন পেয়েছি, we are blessed.
গরম ছিল। হ্যাঁ thank you এত ভালোবাসার জন্য, thank you একদম মন থেকে সমস্ত দর্শককে যারা দেখেছেন বা যারা দেখেছো, আমাদের জন্য ভিডিওস বানিয়েছো, ছবি পোস্ট করেছো, thank you so much.